আজকে যে আমরা প্রমাণটা করব সেটা প্রমাণটা আগে দেখে নেই যে আমরা আজকে যে গাণিতিক সমস্যার সমাধানটা করব সেই গাণিতিক সমস্যাটা কি। আচ্ছা, প্রথমে আমরা দেখে নিচ্ছি আমাদের আজকের গাণিতিক সমস্যাটা কি। এটা দেওয়া হচ্ছে tan A by two equal root one minus c divided by one plus c into tan B by two হলে দেখাও যে cos B সমান সমান cos A minus E divided by one minus E cos A। আজকে হচ্ছে আমাদের প্রমাণের বিষয়। আচ্ছা, আর এটা প্রমাণ করতে গেলে যে বিষয়গুলো আমাদের জানতে হবে, কেননা হচ্ছে এই প্রমাণটা করতে গেলে আমাদের কিছু সূত্র জানা দরকার, সূত্র বা ফরম্যাট, যার সাহায্যে বা যার ব্যবহারের মাধ্যমে এই প্রমাণটা আজকে আমরা করতে পারবো। তার মধ্যে অন্যতম হচ্ছে cos two এ। আমরা জানি যে cos two এ সমান সমান হচ্ছে cos square A minus sin square A, এটা হচ্ছে cos two এ। এখন যদি আমরা cos a নির্ণয় করতে চাই, কি করতে চাই? cos a, cos a সমান সমান কি লেখা যাবে? cos two into a by two। আমরা কিন্তু cos a কে এভাবে লিখতে পারি, cos two into a by two। এখন যদি এই ফরম্যাটটা ব্যবহার করি সেক্ষেত্রে এখানে কিন্তু a মানে হচ্ছে a by two, তাহলে হচ্ছে কি cos square a by two minus sin square a by two। এই হচ্ছে আমাদের cos a। তাহলে আমাদের cos a সমান সমান কি হলো? cos a সমান সমান হলো cos square a by two minus sin square a by two। আমাদের এটা cos a সমান। আর cos two এর আরেকটি সূত্র আছে বা ফরম্যাট আছে, যেটা হলো tan দ্বারা প্রকাশ করা হয়। সেটা কি? সেটা হচ্ছে cos two এ সমান সমান হচ্ছে one minus tan square A by one plus tan square A। এটা হচ্ছে cos two এ tan দ্বারা প্রকাশ করা হচ্ছে, tan অনুপাত দ্বারা। এখন যদি এখান থেকে আমরা cos a নির্ণয় করতে চাই, cos a, তাহলে লিখবো আমরা cos two into a by two, তার সমান হবে one minus tan square a by two। আচ্ছা, এখানে যেহেতু cos two এ ছিল এই জন্য এখানে কিন্তু a হয়েছে, আর এখানে two into a by two, তাহলে এখানে কিন্তু a by two হবে। ফরম্যাট একই, ধারণা একই, খালি সেই অনুযায়ী আমাদের কাজ করে দেওয়া। তাহলে cos a সমান সমান কি হচ্ছে? one minus tan square a by two divided by one plus tan square a by two। তাহলে এখানে Cos A সমান আমরা আরেকটি ধারণা পেলাম one minus tan square A by two divided by one plus tan square A by two. R sine square plus cos square সমান সমান ওয়ান হয়, আর হচ্ছে ওয়ান বাই টেন সমান সমান কট হয়। এটা তো আমরা হরহামেশাই ব্যবহার করে থাকি এবং এটা ত্রিকোণমিতির অতি ব্যবহৃত কিছু সূত্র যেটা আমরা জানি। আচ্ছা, আর একটু অন্যরকম ছিল যে দুটি, সে দুটি সম্বন্ধে আমরা ধারণা নিলাম। সেটা হলো cos a সমান সমান হলো cos square A by two minus sine square A by two, R cos A সমান সমান one minus tan square A by two R one plus tan square A by two. তা শুধু এখানে যদি cos b হয় তাহলে এখানে b চলে আসবে, আর থিটা হলে থিটা চলে আসবে। এই তো হচ্ছে আমাদের ধারণা বা ফরম্যাট। এখন আমরা আমাদের যে আজকে যে প্রমাণ, সে প্রমাণটা শুরু করতে পারি। এখানে দেওয়া আছে কি tan A by two, tan A by two সমান root one minus e divided by one plus e tan B by two. এখন আমরা যেটা করব, tan b by two কে যদি আমরা সাইড চেঞ্জ করি, tan b by টুটাকে সাইড চেঞ্জ করলাম, তাহলে বাম পক্ষে নিয়ে আসবো, আর বাম পক্ষে নিয়ে আসলে এটা আসছে গুণ, তাহলে এখানে আসলে হবে ভাগ, তাহলে হচ্ছে tan b by two, আচ্ছা বা one by tan B by two equal, আর এখানে tan a by two আছে, তাহলে এই পাশে যদি আমরা ডান পক্ষে নিয়ে আসি তাহলে এটাও কিন্তু হবে ভাগ। তাহলে এখানে কি আসছে one minus e one plus e into one by tan A by two. এখন আমরা একই সাথে দুটি কাজ করতে পারি, উভয় পক্ষ বর্গ করতে পারি, আর ওয়ান বাই টেন এর জায়গায় আমরা কিন্তু কটও লিখতে পারি। আচ্ছা, আমরা ওটা বর্গ করলাম না, আমরা একটি একটি করেই কাজ করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে ওয়ান বাই টেন, তাহলে এটা এটা হবে কট, আর এই পাশে আমরা যা আছে তাই রাখলাম, one by tan B by two root one minus e one plus e into cot A by two.
bar। এখন আমরা কি করব? উভয় পক্ষকে বর্গ করব। আচ্ছা, উভয় পক্ষকে বর্গ করলে কি হবে? One by tan square B by two equal, আমাদের রুট কিন্তু আর থাকতেছে না, যেটা আমরা উভয় পক্ষকে বর্গ করতেছি, তাহলে এখানে হবে one minus e by one plus e into cot square A by two. এটা হচ্ছে cot square A by two. আচ্ছা, এখন কটের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? Cos by sine. তাহলে আমরা কটের ক্ষেত্রে লিখবো cos by sine. Tan square B by two equal হচ্ছে one minus e one plus e into cos square A by two by হচ্ছে sine square A by two. আচ্ছা, আমরা লিখলাম। এখন আমরা করব বিয়োজন যোজন। আচ্ছা, বিয়োজন যোজনটা কি? বিয়োজন যোজন হচ্ছে লব বিয়োগ হর আর লব যোগ হর, বিয়োজন যোজন। আচ্ছা, আর এখানে আমরা কি করলাম? বর্গ করলাম, আমরা উল্লেখ করে দিই বর্গ করে। আমরা এখন করবো বিয়োজন যোজন। তাহলে বিয়োজন লব বিয়োগ হর, আর যোজন হচ্ছে লব যোগ হর, লব যোগ হর। আর এখানে হবে one minus e cos square A by two plus one plus e sine square A by two, লব যোগ হর। এখন লব সরি আমরা বিয়োজন যোজন করবো, তাহলে এখানে বিয়োগ চিহ্ন হবে মূলত, অর্থাৎ লব বিয়োগ হর আর হচ্ছে লব যোগ হর। এখন আমরা দেখি one minus tan square B by two by one plus tan square B by two, এটা সমান সমান কি হয়? এটা সমান cos, cos লেখা যায়। এখানে এ এ বাই টু ছিল এজন্য cos এ, আর এখানে বি বাই টু আছে, তাহলে এটা হবে cos b, তাহলে এখানে হচ্ছে cos b। এটা নিশ্চয়ই বোঝা গেছে যে আমরা এখানে কি ছিল, cos a সমান সমান one minus tan square A by two divided one plus tan square A by two, আর এখানে কি আছে b। আচ্ছা, এখানে যদি আমরা b হয়, এখানে আমরা b লিখলাম, এখানে b, এখানেও b, তাহলে এই cos a এর জায়গায় হবে cos b।
জাস্ট এটাই। তাহলে আমরা cos B লিখলাম। আর এখানে কি করব, আর ডান পক্ষে আমরা গুণটা করে দিব। আর গুণ করলে হচ্ছে cos square A by two minus e cos square A by two minus sin square A by two minus e sin square A by two। আর হরও আমরা গুণ করি, তাহলে হচ্ছে cos square A by two minus e cos square A by two, আর এটা plus sin square A by two plus e into sin square A by two। আচ্ছা, এটা আমরা কি করলাম, গুণ করে দিলাম। এখন আমরা যদি খেয়াল করি তাহলে দেখা যায় cos square A by two minus sin square A by two, তাহলে এটা হয় কিন্তু cos A। তাহলে এখন প্রথমে আমরা কি করব, একটু সাজায় লিখি, বোঝার সুবিধার্থে আমরা কি করব, সাজায় লিখি। তাহলে এটা হচ্ছে cos square A by two minus minus sin square A by two, আর এখানে হবে হচ্ছে e cos square A by two minus e হচ্ছে sin square A by two। আচ্ছা, আর আমাদের হরে কি আছে, হরেও আমরা আছে হচ্ছে cos square A by two plus sin square A by two। তাহলে cos square A by two plus sin square A by two minus e cos square A by two plus e sin square A by two। আচ্ছা, এখন দেখি আমরা cos square A by two minus sin square A by two, আমরা দেখি cos A, তাহলে cos A সমান কি লেখা যায়, cos square A by two minus sin square A by two, অর্থাৎ cos square A by two minus sin square A by two সমান সমান হচ্ছে cos A। তাহলে এখানে লেখা যাচ্ছে cos A। আর এখানে যদি আমরা e common নেই তাহলে হচ্ছে cos square A by two plus sin square A by two। আচ্ছা, আর আমাদের হরে দেখি cos square A by two plus sin square A by two, তাহলে এটা কি হবে, এটা হবে ওয়ান, এটা হচ্ছে ওয়ান। আর এখানে যদি ই কমন নেই তাহলে হবে cos square A by two minus sin square A by two। আচ্ছা, এখন দেখি cos square plus sin square কি হয়, ওয়ান হয়। তাহলে এখানে হচ্ছে cos A minus e one minus, আর এখানে কি আছে cos square A by two minus sin square A by two কি হয়, cos square A by two minus sin square A by two হয় cos A। তাহলে এটা হচ্ছে e cos A আর এটা হচ্ছে cos B।
এটা হলো দেখাতে বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো। আমাদের কিন্তু আমরা দেখা অবশেষে আমাদের গাণিতিক সমস্যার সমাধানটা হয়ে গেল। এখানে আমরা যেটা ব্যবহার করলাম সেটা হলো cos a হচ্ছে cos square a by two minus sin square a by two, এই ফরম্যাটটি। আরেকটি format one minus tan square b by two divided by one plus tan square b by two equal হচ্ছে cos b, এই ফরম্যাটটি। আর অন্য সব যে ধারণাগুলো সেটা আমরা অনেক আগে থেকে ব্যবহার করে আসছি, বহুল ব্যবহৃত cos square theta plus sin square theta সমান সমান ওয়ান, আর ওয়ান বাই টেন সমান সমান হচ্ছে cot, আর cot theta সমান সমান হলো cos theta by sin theta, এই ধারণাটি। আর অনুপাতের যে ধারণা একটা ব্যবহার করলাম যোজন বিয়োজন, তারই আরেকটা রূপ হচ্ছে বিয়োজন যোজন, আমরা এখানে ব্যবহার করলাম বিয়োজন যোজন। তাহলে আমাদের আজকের গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করে ফেললাম। আশা করি সবাই বুঝতে পারছো। তাই এ পর্যন্তই, ধন্যবাদ।